উট কোরবানি দিছে এমন লোক আছেন এখানে কেউ? থাকলে হাত উঠান যে আমি এই বছর উট কোরবানি দিচ্ছি। আছেন? কথা কন না, আছেন? থাকলে কইবেন আছি, না কইবেন নাই। হ্যাঁ, নাই। ৯ নং ওয়ার্ডে আছে কিনা সন্দেহ, ঢাকা শহরে দু একজন খুঁজে পাওয়া যায় কিনা। উট কোরবানি দেওয়ার লোক আমাদের দেশে নাই, থাকলে দুই একজন থাকতে পারে, নাই। উট কোরবানির সোয়াব, সহি হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস। এই সোয়াবটা আপনি ইচ্ছা করলে প্রতি জুমার দিন আদায় ইচ্ছা করলে অর্জন করতে পারেন, প্রতি জুমার দিন। হাদিসটা বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানা ইয়াউমাল জুমআতি ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ। জুমার দিন যখন জুমার দিন হয়, জুমার দিন সকাল থেকেই প্রত্যেকটা মসজিদের দরজায় ফেরেশতারা দাঁড়িয়ে থাকে, প্রত্যেক মসজিদের। ইজা কানা ইয়াউমাল জুমআ, যেদিন জুমার দিন হয়, ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ, প্রত্যেকটা মসজিদের দরজায় ফেরেশতা দাঁড়ায়। এটা সহিহ হাদিস, বুখারী মুসলিম শরীফের হাদিস। তারা দাঁড়ায় কি করে? আল্লাহ রাসূল বলেন, ইয়াকতুবুনাল আউয়াল ফাল আউয়াল, খাতা নিয়ে, রেজিস্টার নিয়ে নাম লেখে, নাম লেখে, কে কখন আসতেছে নাম লেখে। চলতেছে এখনো, এক বর্ণনা অনুযায়ী এখনো চলছে, আরেক বর্ণনা অনুযায়ী শেষ হয়ে গেছে। ইমাম সাহেব মিম্বরে বসলে সুযোগ শেষ, খাতা বন্ধ হয়ে যায়। কেউ কেউ বলছেন না, আরবি খুতবা পর্যন্ত এই খাতা খোলা থাকে। যেটাই হোক, মসজিদের দরজায় ফেরেশতা দাঁড়ানো থাকে খাতা নিয়ে। এবং রাসূল বলেছেন ফিসা আতিল উলা, এটা নিয়ে মুহাদ্দিসে অনেক ব্যাখ্যা করছে। সাআতুন অর্থ ঘন্টা, উলা মানে প্রথম ঘন্টা, প্রথম ঘন্টায় যারা আসে, এটাকেও ব্যাখ্যা করছেন প্রথম ভাগে আসে, আগে ভাগে আসে। পাঁচটা স্তর বলছেন এই হাদিসে, জুমার মুসল্লিদের পাঁচ স্তর। প্রথম ঘন্টায়, এটা অনেক ব্যাখ্যা করছেন মুহাদ্দিসিনে কেরাম। কেউ বলছেন দ্বিপ্রহর, সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার যে ঘন্টাটা, এখন মনে হয় সূর্য জোহরের ওয়াক্ত শুরু হয় 11টা 50 না 45-এ, যখন থেকে জোহরের ওয়াক্ত শুরু হয় এখান থেকে নিয়ে এক ঘন্টা, এই এক ঘন্টার ভিতরে যারা আসবে, প্রথম ভাগে অগ্রভাগে যারা আসবে আজানের পূর্বে, আজান হয়েছে না, আজানের পূর্বে যে প্রথম ভাগে যারা আসবে তাদের সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, এই ফ্যান ছাড়ো, বুঝো না, এদের সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম ভাগে যারা মসজিদে জুমার দিন আসে এদের প্রত্যেকের নাম লিপিবদ্ধ করে এবং এদের জন্য একটা উট কোরবানির সওয়াব আল্লাহ পাক দান করেন।
5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকার উটের যে দাম, সেই উট কোরবানির সোয়াব যারা আজকে আগে আসছেন তাদের নামে ইতিমধ্যেই উট কোরবানির সোয়াব আল্লাহ লিখে দিয়েছেন। সারা জীবনে উট কোরবানি দেন নাই, দুম্বা কোরবানি দেন নাই, দিতে পারেন নাই, গরু দিতে পারেন নাই, কিন্তু প্রতি সপ্তাহে যদি আপনি খালি এই নিয়ত করেন যে রাসূল সহিহ হাদিসে বলে গেছেন জুমার জামাতে প্রথম ভাগে যদি আমি শরীক হতে পারি, আল্লাহ রাসূল মিথ্যা বলেন নাই, তিনি সত্য বলেছেন, ফেরেশতারা গেটের মাঝে দাঁড়িয়ে আছে, আমি গেলে অবশ্যই আমার নাম জান্নাতের খাতায় লিপিবদ্ধ হবে এবং আমার নামে ফেরেশতারা একটা উট কোরবানি করে দিবেন। এই ওয়াজ কত করছি, কত শুনাইছি, কয়জনে মানি? দেখ তোর উট মুট, আগে ঘুমাই লই। এখন অনেক মানুষে ঘুমাইতেছে না, বাজার করতেছে, টিভি দেখতেছে, মোবাইল টিপতেছে, কত কিছু করতেছে, এদের কাছে উটের দাম নাই, মনে হয় যেন হেরা হাজার হাজার উটের মালিক, ঠিক না? এরকম কোরবানি মনে হয় দিনে দুই চারটা দিয়ে হেলায়, এমনই তো ব্যবসা। নাহলে যদি এটা মনের মধ্যে থাকতো যে জীবনে উট কোরবানি করলাম না, আজকে একটা সুবর্ণ সুযোগ, রাসূল বলে গেছেন জুমার নামাজ আমি আধা ঘন্টা আগে গেলাম, আমার সমস্যাটা কি? এমন কোনো জরুরি কাজ তো নাই। আমাদের দেশে শুক্রবার দিন অফ ডে, এদিন কোনো সরকারি অফিস আদালত থাকে না, বেসরকারি অফিস আদালতগুলো বন্ধ থাকে, বিভিন্ন কাজকর্ম আমি একটু কমায়া একটু আগে ভাগে যদি যাই, আরও কত ফজিলত আছে শুনবেন। আরও একটা ফজিলত কথা রসুল জুমার দিনের কথা বলে গেছেন। জুমার দিন এটা স্পেশাল দিন মুমিনের জন্য, কিন্তু আমরা কতজন এটাকে স্পেশাল মনে করি? এটা যে কত একটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। রাসূল তো বলেছেন যত দিবসের মাঝে সূর্য ওঠে ওই দিবসগুলোর মাঝে সর্বোত্তম দিবস হচ্ছে ইয়াউমুল জুমা, জুমার দিন। প্রতিদিন নামাজের গুরুত্ব অনেক, প্রতিদিন ফজরের নামাজের গুরুত্ব অনেক। আল্লাহ রাসূল স্পেশালিভাবে বলে গেছেন জুমার দিন যদি কেউ, রাসূল এক হাদিসের মাঝে বলেছেন আফজালুস সালাওয়াতি ইনদাল্লাহ সালাওয়াতুল ফাজরি মাআল জামাআতি, যত ফজরের নামাজ হয় পৃথিবীতে সবচেয়ে উত্তম ফজরের নামাজ রাসূল বলেছেন জুমার দিন ফজরের নামাজ, যাহা ইমাম সাহেবের সাথে আদায় করা হয়। এরকম জুমার দিনের ফজিলত কত কথা রাসূল বলে গেছেন। এটাকে সাপ্তাহিক ঈদ, শ্রেষ্ঠতম ঈদের দিন বলেছেন রাসূল জুমার দিন। তা আমাদের ভিতরে সেই অনুভূতি, ফিলিংস কাজ করে না যেটা দিন জুমার দিন পাইছি একটু কাজে লাগাই, একটু রাসূলের হাদিসের কথাগুলো স্মরণ করি। এক হাদিসে রাসূল বলে গেছেন জুমার দিনের ফজিলত, 5 শর্ত পূরণ করে যদি কেউ জুমার নামাজে আসে তাকে কি পরিমাণ নেকি দেয় আল্লাহ রাসূল। শুনলে অবাক হবেন, শুনেছেন আগেও, আজকে আবার শোনাই। রাসূল বলেছেন জুমার দিন যে আগে ভাগে ঘুম থেকে উঠে প্রস্তুতি নেয় জুমার জন্য, এক নম্বর শর্ত, আগের থেকেই প্রস্তুতি মাথায়, আজকে জুমায় যেতে হবে, আগে ভাগে আমাকে উঠতে হবে, আগে ভাগে রেডি হইতে হবে, জুমার প্রস্তুতি। উত্তম রূপে গোসল করে, উত্তম রূপে গোসল করে, এরপর জুমার নামাজের জন্য আগে ভাগে বের হয়। একটা হচ্ছে আগে থেকে প্রস্তুতি নেয়, তারপর উত্তম রূপে গোসল করে কাপড় পরিধান করে আতর খুশবু লাগাইয়া আগে ভাগে জুমার নামাজের জন্য রওনা দেয় এবং পায়ে হেঁটে আসে। এই কথাটা আসলে হাদিসে বলে গেছেন, হাদিসটা সহিহ হাদিস। পায়ে হেঁটে মসজিদে আসে।
এবং আসার পরে যেখানে খালি জায়গা থাকে ইমাম সাহেবের কাছাকাছি বসে, ওই পিছনে বসে না, সামনে তুই পিছনে কাতারে বসে না। এই শর্তটা ওই হাদিসের ভিতরে আছে। যখনই আসে ইমাম সাহেবের কাছাকাছি যেই জায়গায় সে জায়গা পায় সেই জায়গাগুলোতে সে ঢুকে যায়, কাছাকাছি বসে। 4 নম্বর। 5 নম্বর শর্ত, মনোযোগ দিয়ে ইমাম সাহেবের খুতবা শুনে, বসে ঝুমায় না, অন্যদিকে খেয়াল দেয় না, ইমাম সাহেবের দিকে অ্যাটেনশন থাকে যে কি বলতেছে কোরআন হাদিসের কথা, এগুলো মনোযোগ দিয়ে শুনে। এই 5 শর্ত পূরণ করে জুমার নামাজে আসলে কি ফজিলত শুনেন, রাসূল সহিহ হাদিসে বলে গেছেন, প্রতি কদম, প্রতি স্টেপ, আপনি বাসা থেকে হাইটে আসছেন না, হাইটে আসার কথা বলছে রাসূল, যে হাইটে আসলে প্রতি কদমে প্রতি স্টেপে এক বছর সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সারা রাত বছরে 365 রাত সারা রাত তাহাজ্জুদ নফল নামাজ পড়লে যেই সওয়াব, সেই সওয়াব প্রতি কদমে আল্লাহ আপনাকে দান করবেন। এত নেকি রাখবেন কই? এত পরিমাণ নেকি, এত পরিমাণ নেকি, এরকম নেকির কথা খুব কম পাওয়া যায় হাদিসের মাঝে। যদি আপনি 500টা কদম মারেন মসজিদ থেকে, 500 কদম ব্যবহার করে মসজিদে আসেন বাসা থেকে, তাহলে চিন্তা করেন, চিন্তা করেন প্রতি কদমে এক বছর, তাহলে 500 কদমে 500 বছরের, 500 বছর রোজা রাখার সওয়াব, 500 বছর তাহাজ্জুদ পড়া, সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? এটা কি আমার কথা? আমার কথা, রাসূলের কথা, রাসূলের কথা, রাসূল বলে গেছেন। তো এটা যদি আমি মাথায় রাখি তাহলে শুক্রবারে তো কেউ আপনাকে বাসায় ধরে রাখতে পারবে না, আপনি আগে ভাগে ছুটে যাবেন যে উট কোরবানি ধরি গে যায়, ঠিক না? উট কোরবানিটা ধরি, এটা তো বন্ধ হয়ে যাবে। প্রথম ভাগ শেষ, উট কোরবানির সুযোগ শেষ। এরপরে রাসূল বলেছেন ফিসা আতি সানি, দ্বিতীয় ভাগে যারা আসে, দ্বিতীয় স্তরে যারা আসে জুমার মুসল্লি, এদের সম্পর্কে রাসূল বলেছেন এদের প্রত্যেকের নামে খাতায় লিপিবদ্ধ হয়, জান্নাতি খাতায় তাদের নাম, এবং তাদের পক্ষ থেকে ফেরেশতারা একটা গরু আল্লাহর রাস্তায় কোরবানি করে দেয়। আল্লাহর রাস্তায় গরু কোরবানি করলে, মহিষ কোরবানি করলে যেই সওয়াব সেই সওয়াব দিয়ে দেয়। তা আমরা গত 3 দিন 4 দিন আগে কোরবানি কেউ করতে পারছি, কেউ করতে পারিনি, কিন্তু এটা তো সবার জন্য সুযোগ, ধনী গরিব নির্বিশেষে, নারীরা তো যেহেতু মসজিদে আসার সুযোগ নেই, তাদেরকে আল্লাহ পাক ঘরের মাঝে যদি এই গুরুত্ব সহকারে তারা যদি আদায় করে নামাজ প্রথম ভাগে, এই যে বিষয়গুলো পুরুষের সাথে বলা হয়েছে, এই আমলগুলো যদি তারা করে, আল্লাহ পাক তাদেরকে অবশ্যই নারীদেরকে আল্লাহ পাক এই সওয়াব দান করবে। কিন্তু আমাদের জন্য তো স্পেশালি সরাসরি রাসূল বলে গেছেন যে তুই প্রথম ভাগে জুমার দিন মসজিদে আসো, এত অবহেলা কেন? জুমার দিনের গুরুত্ব তোমার ভিতরে থাকবে না কেন? আল্লাহ কোরআনে এই নামে সূরা নাজিল করেছেন, আল্লাহ কোরআনের মাঝে নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। সরাসরি নির্দেশ 28 নম্বর পারায় সূরাতুল জুমআ। হে ঈমানদারগণ, ইজা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদের জন্য জুমার দিন তোমাদেরকে জুমার নামাজের জন্য ডাকা হয়, আজান হয়, লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ, অর্থাৎ দৌড় দাও, দৌড় দাও, ইলা যিকরিল্লাহ, জুমার নামাজের দিকে।
আল্লাহ কইছে জুমার দিন আজান হইলে আর কাজ করিও না, আগে রেডি থাকবা। যদি আজান হয়েই যায় বাসায় থাকা অবস্থায় দ্রুত মসজিদে দৌড় দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই, ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, কাজ কারবার সব ছেড়ে দাও। এটার উপরে, এই আয়াতের উপরে ভিত্তি করে মুফাসসিরিন কেরাম বলছেন জুমার দিন আজানের পরে দুনিয়াবি কোনো কাজকর্ম করা হারাম, কবিরা গুনাহ, নিষেধ। দুনিয়াবি কোনো কাজকর্ম করা যাবে না। এই আয়াতের তর্জমা ব্যাখ্যা এটাই। আল্লাহ বলছেন আজান হলে সব ছেড়ে দিবা। ক্রয় বিক্রয়ের কথা স্পেশালি বলছে, কারণ এটা মানুষে বেশি করে জুমার দিন। জুমার দিন হাট বাজার গরম হয়ে যায় না, ব্যবসা বাণিজ্য গরম হয়ে যায়, এটা মানুষে বেশি করে। এই জন্য বলছে ওয়াজারুল বাই, তর্জমা খুলে দেখেন বাসায় যে কি লিখছে আল্লাহ, ছেড়ে দাও ক্রয় বিক্রয়, লেনদেন, কাজ কারবার সব পরিত্যাগ করো, তুমি জুমার দিকে দৌড়াও। যে জুমার দিনের এরকম অনেক অনেক ফজিলতের কথা রাসূল বলে গেছেন। এবং পরের দ্বিতীয় ধাপ শেষ, গরু কোরবানির সওয়াব। তৃতীয় ধাপে যারা আসবে তাদের সম্পর্কে রাসূল বলেছেন প্রত্যেকের নামে বকরি দুম্বা কোরবানির সওয়াব আল্লাহ পাক দান করবে, যারা তৃতীয় ভাগে আসে। এরপরে চতুর্থ ভাগে যারা আসে তাদের পক্ষ থেকে একটা মুরগি সদকা করা। দাজাজাতুন অর্থ মুরগি, হাদিসে আসছে দাজাজা, মুরগি সদকা করে না মানুষ, মুরগি দান করে না, মুরগি এটার দাম আছে না, মুরগি সদকা করার সওয়াব দিবেন চতুর্থ ভাগে যারা জুমায় আসে এদের জন্য। পঞ্চম ভাগে যারা আসে ডিম, ডিম আন্ডা আছে না, আন্ডা সদকা করার সওয়াব আল্লাহ পাক ওই মুসল্লিদের নামে দান করে দিবে। এরপরে পঞ্চম ভাগে খাতা বন্ধ, ডিম দেওয়া শেষ, খাতা বন্ধ, আর নাই, আর নাই, অপশন শেষ। এরপরে যারা আসে তারা কি পাইব? তারা পাইব গোড়ার ডিম। কি পাইব? মুরগির ডিম শেষ। এরপরে যারা আসবো তাদের নামে কি? গোড়ার ডিম। এটা হাদিসে আছে না, এটা আমি কইলাম, বুঝা তো যায় রে, খাতা বন্ধ, তার মানে কি? তুমি যে আইছো তুমি পাইবা কি? তুমি পাইবা অশ্ব ডিম, ছোট ডিম না বড় ডিম? গোড়ার ডিম পাইবেন, গোড়ার ডিম।